আ নারি জাতি কমলতি কিমা মন্ত্র জানে প্রেমের রসে গলাই দিয়ে আস্তে আস্তে টানে শহরে বাজার দেখো নারীদের দল পর্দা ভিহিল চলে তারা করে ছলমাল নারীরা নিজেকে আসি কি বানায় দস্তা দঙ্গ সোনারীর ব্যাপার দাই আছেন নাই কোন যে নারীরা রাস্তা ঘাটে মাথায় কাপড় নাই যে মেয়েরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই বুঝতে হবে সে মেয়েদের লজ্জা সরম নাই আর যে মেয়েরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই বুঝতে হবে সে মেয়েদের লজ্জা সরব নাই যে মেয়েরা বাজার ঘাটে শরীরও দেখায় যে মেয়েরা রাস্তাঘাটে বডিও দেখায় লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায় যে মেয়েরা ঠুটে মুখে লিপস্টিক লাগায় কি ঠুটে মুখে দেয় না ঠুটে দেয় না কি লিপস্টিক এ বাবা যে মেয়েরা ঠোঁটে মুখে লিপস্টিক লাগাই যে মেয়েরা ঠোঁটে মুখে রং লাগাই লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায় যে মেয়েরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই বসতে হবে সে মেয়েদের লজ্জা সরম নাই ঠিক না বেড়ে জোর বল মাগ তোমাদের বরদা বহুত বড় ও মা তোমরা নবীদের মা তোমরা সাহাবাদের মা তোমরা মাস্টার ডাক্তারের মা তোমরা উকিল জজের মা প্রধানমন্ত্রী এম এল এমপির মা তোমরা আলে মোলামার মা তোমরা হাফেজ কারির মা বক্তা সতার মা মাগো তোমাদের মর্যাদা অনেক বেশি আমি আমার মা বন্ধুর সম্পর্কে চারটে কথা বলবো কটা কথা বললাম চারটা আমার মা বোনেরাম ঢুকবে কিন্তু কথা আমি মা বোনদের সম্পর্কে বোনেরা পৃথিবীর কেউ তোমাদেরকে বাধা দিবে না আমার নবী বললেন মেয়েরাও যদি দুনিয়ার জমিনে চারটে কাজ করেন আল্লাহর জান্নাতের আটটা দরজা দিয়ে ঢুকবে পৃথিবীর কেউ তাদেরকে বাধা দিতে পারবে না মেয়েরা যদি দুনিয়াতে চারটে কাজ করে যায় খুব সহজ খুব সহজ বলব এক নম্বর হল মা সালাত আদায় করবে পাঁচ পাচ সালা আদায় করবে মা বোনেরা টাইম বাই টাইমে সালাত আদায় করবে সময় মতো সময় তারা নমাজ আদায় করবে সালাত নামাজ সালাত করবে আল্লাহ নবী বলে গেলেন ওই নারীরা জান্নাতের আড্ডা দরজা দিয়ে প্রবেশ করবে এক নম্বর কি কি বললাম যারা বলুন এক নম্বর সালাত পাঁচ অক্ট সালাত করবে কিন্তু মা নামাজ সালাদ পড়ে নাকি ওই একদিন পরে তো আর একদিন পরে না দুদিন পড়লো তিন দিনে বেলায় আর নাই ঠিক না বেটি জোর বলুন তাই বলে সব লাই অনেক মা আছে বান্ধা নামাজ পড়ে কোনো দিন নামাজ ছাড়ে না এরকম মা আছে না না জরা বলুন কিন্তু অনেক মা আছে দুদিন ভালো মন চাইলো মন চাই জিন্দাগি এ চল রে কী বলে আমরা একটা ফটকি বানাই থাকতে থাকতে উঠলো বা এই চল রে ববু দর যাই হ্যাঁ এই ভাবছি অত সময়তে সময়তে টাইম যখন হয় তখন পড়ে ভালো লাগলে পড়ে না পড়লে পড়ে না এখন সিরিয়াল ব্যস্ত মোবাইল আপনাদের তো মা বোনের কাছে বড় মোবাইল নাই বুঝি হ্যাঁ স্বামীর কলার চেপে ধরে ধরিয়ে মোবাইল দিবি মারি খাবি স্বামীর কাছে জোর করে মোবাইল নেয় এই আপনারা বোর হাতে কে কে মারি খেয়েছেন হাত তুলেন দেনে একজনা চলবে না মাল দেখছে যদি তুলে পাশেই বসে আছে বাড়িতে যাবার ঠুকবে মিন শিয়ে তুই সামনে আমার দুর্নাম করিয়া বলবে না বলবে না মার খাইলেও বলবে না চুপচাপ ভয়ে থাকবে এক নম্বর মা বলে রাত তোমরা সালাত আদায় করবা পাঁচ অক্ত সালাত আদায় করবা দুই নম্বর মা তোমরা রমজান মাসের রোজা পালন করবা রমজান মাসের শ্যাম পালন করবাম রমজান মাসের রমজানের রোজা পালন করবা রমজানের শ্যাম পালন করবা দুই নম্বর হয়ে গেল তিন নম্বর মাগ তিন নম্বর তোমরা স্বামীর খিদমত করবা স্বামীকে মহব্বত করবা স্বামীকে ভালোবাসা দিবা স্বামীর সঙ্গে সুন্দর ব্যবহার করবা স্বামীর সঙ্গে কোনোরকম খারাপ ব্যবহার করবা না স্বামীর সঙ্গে গলায় জোরে আওয়াজ কথা বলবা না স্বামীর সঙ্গে সাথে কথা বলবা কোনো মা যদি তাহার যদি নামাজ পড়ে আর ওই মা যদি স্বামীর সঙ্গে বেদবি করে ওই মেয়েকে জাহান নামে যেতে হবে ওই মেয়ে আল্লাহর জন্য তো পাবে না বুঝতে পারলেন আমার কথাটা কি বলেছি এ ভাই আপনারা আমার ভাষা বুঝতে পারছেন তো নাকি কষ্ট হয়েছে না তো যদি কষ্ট হয় তাহলে বলেন তাহলে আমার উল্টো করে বলি এ মা তুমি যদি তাহার পড়ো কোরআন তেলাওয়াত করো তুমি যদি তসবি পড়ো তুমি যদি সারা রাত্রি তাহা জাতের সলা তাদাই করে থাকো আর বাড়িতে তোমার স্বামীকে তুমি কষ্ট দিবা তোমার স্বামীর সঙ্গে জোর গলায় কথা বলবা তোমার স্বামীর সঙ্গে পিড়া পিড়ি করবা তোমার স্বামীর সঙ্গে তুমি জুলুম করবা ও মা তুমি আল্লাহ জান্নাতে যেতে না এই পরব গেল এদের পরব যায়নি গো বাড়িতে স্বামীর ওপর অনেক বোর অত্যাচার করেছে অনেক বিভিন্ন অত্যাচার করেছে স্বামী বলেছে টাকা এখন নাই পরে দিব এবারকার মত নি চালিয়ে এলাম বলে তোর ভাত খাবো না আমি ইনিশে আমাকে তা লাগবে কি বলছে না অনেক না বলে না বলে না কথা কথা হ্যাঁ এরকম মেয়ে নাই তো দেশে সব নাই না আল্লাহ ওর অলি সব কি এ বাবা হাজরত ওমরের শপিং শুনেলেন ঈদের সময় হাজরত ওমরের শপিং আপনারা কিরকম ছিল শুনবেন হাজরত ওমরের বিবি স্বামীকে ডাক দিয়ে বলে আমি খালি বাতুল মুসলিম ঈদের দিনে ঈদের পোশাক আমাদের জন্য কিনতে হবে না আমাদের পয়সার প্রয়োজন নাই আমাদের পোশাকের প্রয়োজন নাই যা চাই এই দিয়ে আমাদের ঈদের আদায় করা হবে ঈদ পালন করা হবে কিন্তু স্বামী গ আপনি যদি পারেন আমার কলিজার সন্তান তার জন্য একটা নতুন পোশাক কিনে দিবেন চেষ্টা করবেন তিনি তো মেরুল মেরে তিনি তো অর্থ পৃথিবীর খালি তিনি অর্থ পৃথিবীর জাহানের মালিক হাজরতে ওমার চিঠি লিখে দিলেন তার গভর্নর যার যে গভর্নর ছিলেন হিসাব রক্ষক ছিলেন অডিটার অডিটার বোঝেন না আপনারা এই অডিটার বুঝেন কাকে বলে হিসাব রক্ষক অডিটার চিঠি লিখলেন যার নাম হলো আব্দুল্লাহ ইবনে জাররা তিনি কে চিঠি লিখে বললেন ও নবী সাহাবা আমাকে কি অগ্রিম এক মাসের কোন বেতন ধার্য করা হবে এক মাসের অগ্রিম বেতন দেওয়া হবে আহ জীবনটা দেখেন তারা আমানতের খেয়ানত করেনি আর আমাদের দেশের নেতারা আমাদের দেশের নেতা মন্ত্রী এমএলএ এমপিরাম আমাদের দেশের প্রধান রাম এরা বাবজি সুযোগ পেলে গুড়ের টিন পর্যন্ত চুরি করে কথা কয় না কেন হ্যাঁ করে না সুযোগ পেলে গুড়ের টিন পর্যন্ত থোবে না চুরি করে দেবে কেন বলেন তো তাদের বৌগলা হলো রাক্ষস তাদের বৌগলা সপ্তাহে প্রতিদিন সোনার একটা করে মালা নিতে চাই নেকলেস কিনে চাই হাতের চুরি দাও নেকলেস দাও মালা দাও না দিলে তোমার ভাত খাবো না আর গোড়ের টিন চুরি করা ছাড়া কোনো উপায় নাই কি বলছেন আপনারা বলেন এরা কিছু বলছে না গো পৃথিবীর খলিফা চিঠি লিখলেন তার হিসাব রক্ষক অডিটারকে বলে আমাকে একটা এক মাসের অগ্রিম বেতন দেওয়া যায় কি না তিনি চিঠি কেনা দেখলেন দেখার পরে অজুর নয় পানি ঝরে গেল চোখ দিয়ে বলে আমিরুল আপনি তো অর্থ পৃথিবীর খলিফা আপনি কি করে এক মাসের অগ্রিম বেতন চাইলেন চিঠিতে তিনি লিখলেন আপনি আগামী এক মাস বেঁচে থাকবেন কি এ গ্যারেন্টি দিয়ে আপনাকে চিঠি লিখে দিতে হবে আপনি আগামী মাসে বাঁচবেন কি না আপনাকে জনগণ আপনাকে আপনাকে চেয়ারে রাখবে কি না আপনাকে খলিফাগ হিসাবে চেয়ারে জনগ্রন্থ বা কিনা আপনি কোন হিসাবে এক মাসের অগ্রিম বেতন চাইলেন অঝর্ণ পানি ঝরে গেল তিনি বললেন হায় রে আমি একজন সত্যিকারক আমানদার আমি অডিটার শিক্ষক পেয়েছি সোহাল্লাল্লাহ মা বলে স্বামীর সঙ্গে অত্যাচার করবা স্বামীর সঙ্গে পিড়া করবা স্বামীর সঙ্গে জুলুম করবা এই দিতে হবে লাগবে লাগবে বলে লড়াই করবা কিন্তু তোমার স্বামীর পকেটে পয়সা নাই ওই তো তোমার চাপে পড়ে স্বামী লটারি কাটবে নয়তো সুদে টাকা নিবে নয়তো কারো চুরি করে তোমার ভরণ পোষণ করবে বুঝতে পারলেন না আমার কথাটা কি বুঝতে পেরেছেন না পারেননি পুরুষরা মনে মনে করছে মেয়েদেরকে ভালো করে বলুক যেন কাল দিকে আমাদের খিদমত শুরু হয়ে যায় নাকি হ্যাঁ না খালি পুরুষদের খিদমত করলে হবে না এবং হারামকর পুরুষ আছে সারা দিন বাড়িতে থাকে না তাসের আড্ডায় তাস খেলে তাস বোঝেন না ওই তাস বোঝেন না দেশের লোক খেলে না নাকি খেলে তাস বলে মার রে রুইটনটা তোল রে টেকাটা ঝাড় রে সন্ধ্যা পর্যন্ত তাসের আড্ডায় বসে আর বাড়িতে গিয়ে বিবি কে বুঝে নালে দেয় নাহলে ভাঙব বিবি বিবিকে মারে এরা কাপুরুষ বিবির গায়ে যারা হা দায় বিবির উপর অত্যাচার করে বিবিকে যারা মারে আল্লাহ নবী বললে মেয়েদেরকে বেরোনাও মেয়েদের গা হাতিয় মেদের মেয়েদের উপর অত্যাচার কোরো নাও কোরান বললেন শুন্না নিবা সুলা কুয়া আল্লাহ বাল্লাহ তোমার জন্য তোমার বিবি পোশাক শুরু আর বিবির জন্য স্বামী পোশাক শুরু اے মুসলমান ঠিকরা কর iman ইসলামের বাতি ডুবায় না তাই বাবজি আমাদের মরা লাগবে মরতে হবে আজ নেই কাল কাল নেই পশু কখন কোন টাইমে বেরোতে হবে কেউ জানে না এখানে আপনারা যারা আছেন আমরা বাড়ি ফিরে যেতে পারবো এ গ্যারেন্টি কার আছে তো হাত তুলে বলেন গ্যারেন্টি আছে নট গ্যারেন্টি এই যে এবার ঈদের একটা ঘটনা আমার মন্ত্রি ঘটনা শুনেলেন অনেক মানুষ মারা যায় বাপের তিনটে বেতাল এই রমজান মাসে ছুটিতে বাড়ি এসেছিলো বাইরে থাকত কাপড় পোশাক বাজার করে শপিং করে নানার বাড়ি মামার বাড়িতে পৌঁছে দিয়েছিল দিতে গিয়েছিল ঘোরার পথে তিন বেটা বাসার সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়ে একসঙ্গে মারা গেছে বলুন তো ওই মা ওই বাপ কি করে সন্তানের জন্য দাঁড়িয়ে থাকবে আজকে জেলে বোম্বে গুজরাট কেরালা দিল্লিতে যায় চলে বলুন যাই কিনা আপনাদের দেশে যায় না গো যাই ছেলে বাড়ি আসে দুই বছর তিন বছর পরে ফোন করে বলছে মা আমি তো এখন ঢুকে গেছি বালুর ঘাট টেনে সে নেমে গেছি মা আমি গাড়ি ভাড়া করেছি ভোর গিয়ে আমি তোমাদের সঙ্গে একসঙ্গে সেরি খাব মায়ের বুকটা বড় হয়ে গেল মা ঘুমাতে পারে না বাপ ঘুমাতে পারে না মা বলে বিটিকে ডেকে বলে বিটি বাড়িতে সুন্দর করে পরিষ্কার কর ঘট্টা বিছা সুন্দর করে বিছানা দে তোড়া আয় আমার কলিজার সন্তান আজকে পাঁচ বছর পরে বাণী ফিরবে আমাদের সঙ্গে সেরি খাবে টাইম সের হয়ে গেল টাইরের সেরি টাইম শেষ মা বলছে স্বামী আমার কলিজার সন্তান বলল বলল আমাদের সঙ্গে সেরি খাবে কিন্তু সেরিতে আসতে পারল না বিবি স্বামী বলেন বিবি রে পরবের বাজার হয়তো রাস্তাঘাটে জাম হয়তো দেরি হচ্ছে ঠিক চলে আসবে কিন্তু খাওয়া হয়ে গেল আজান হয়ে গেল সালা তালায় করে সময় ঘুমিয়ে পড়লো মা যেন দুঃখে নিদর মা তরদিনই মা মা কিন্তু ঘুমাই না দরজার দিকে বস কখন আমার জঙ্গল সন্তান আসবে বেলা হয়ে গেল বেল বেজে গেল কিড়িং কিড়িং মোবাইল হ্যালো কে বেটা কোথায় বলে চাচা চাচা আমি আপনার বেটা নয় কে বাবা তুমি আমার বেটার গলা তো শোনা যায় না কি হয়েছে বলো চাচা বালুঘট থেকে রাস্তা দিয়ে গাড়িতে হাসতে গিয়ে গঙ্গারামপুরের মাটিতে বাজারের উপর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে সারি সারি করে লাশ কাপড় দিয়ে সাজানো আছে মোবাইলটা পাশে পড়েছিল আমি কুড়িয়ে নিয়ে আমি আপনাকে কল দিয়েছি জানি না এই লাশের ভিতরে আপনার সন্তান আছে কি না করে কাঁদতে শুরু করে দিল কাউকে না বলে গঙ্গারামপুর ছুটে গেল যাওয়ার পরে কাফুন একটা একটা করে তুলে লাট ফিনিশিং দেখে তার কোথাও নাই লাট ফিনিশিং আছে শেষের বেলায় কাপড় তুলে দেখছে তার কলে যার সন্তান বাবুক থামুনে পড়ে গেল মাটিতে সন্তান ও ব্যাটা আজকে পাঁচটা বছর তোর মুখের ডাক শোনার জন্য বসে আছি কখন আমার কলে আসবি আমার বুকে আসবি বেটা আলি আলি আজকে শেড়ি খাওয়া হলো না এক সঙ্গে মনে করেছিলাম আজকে দুনিয়ার দিক চলে গলি বেটা মা শুনতে পাইনি মা শুনতে পেল না বাপনার কিছু কোন পরে অ্যাম্বুলেন্স এলো কে আপনার অ্যাম্বুলেন্সের বেল বাড়িতে বাজে মা বলে হায়রে নতুন গাড়ি অ্যাম্বুলেন্স যেমন বেল বেজে বাড়িতে ঢুকে না জানি কোন মায়ের কপাল কপাল গেল কোন মায়ের কপাল পুড়ে গেল মা বলে কিছু পরে বাড়ির উঠানে উষ্ণা এসে দাঁড়িয়ে গেল বাড়ির নিচেটাকে কি বলেন আপনারা উঠান বলেন উঠানে এসে গাড়ি দাঁড়িয়ে গেল অ্যাম্বুলেন্স খোলা মাত্র দেখতে গলিজার সন্তান শুয়ে আছে মা বলে দেখতে পারে না মা বলে দেখার কোনো কোন পরিস্থিতি নাই মা জড়িয়ে ধরে বলে বেটা বলে যার সন্তান আমি যে তোর মা জন দুঃখিনী আমি তোর জন দুঃখিনী মা আমি না মাঝ নদীর দুঃখে করে দিয়ে বেরিয়েছি রে বেটা আজকে পাঁচ বছর আমার বুকটা খালি ও বেটা আসবো বলে আমাকে খবর দিলি আমি যে তোর মা আমি একটা সেকেন্ড ট্রেন জন্য ঘুমাইনি সারা জীবনের জন্য তুই আমাকে ছেড়ে চলে গেলি আল্লাহর কোরআন বলে দিলে করলু না পুষি যাই কাদ এই কুরা ঘোষণা করে দিয়ে বললে আমার মৃত্যু তোমার জন্য অনিবার্য মরণ তোমার হবে হে মুসলমান আমরা মরব তাই অনেকের জন্ম দুঃখিনী মা রাতকে রাত মনে করেনি যে মা রাত তিনি রাতকে মনে করেনি সন্তানকে বুকে রোজন সঙ্গে আগলে ধরেছিল মা খেতে পারেনি মা বসতে পারেনি মায়ের পেটে যখন বাচ্চা এসে যায় মা একদিন দুদিন এক একমাস দুমাস নমাজ খেতে পারে না বা চলতে পারে না পারে না বুঝতে পারে না মাথাটা ঘুরে ভূমি ভূমি ভাব মায়ের মনে কোনো রুচি ফুর্তি না মায়ের মনে মুখে কোনো রুচি নাই ওই মা কোনো মাস নদী হয়ে যায়